চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 2025 সালে এসে কিন্তু তিনটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিশাল বড় বড়। যেরকম গতকাল কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি শেষ হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই পদের পরীক্ষার জন্য কিভাবে আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেবেন অ্যান্ড পরীক্ষা কবে নাগাদ হতে পারে। অ্যান্ড আরেকটা বিষয় আলোচনা করব, 89 দিনের চাকরি, 89 দিন পর আপনাদের কি অবস্থা হবে, চাকরি চলে যাবে কিনা, সেই বিষয়ে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। পরীক্ষা ঢাকাতে হবে না পরীক্ষা জেলাভিত্তিক হবে, সেই বিষয়ে আলোচনা করব আপনাদের মাঝে। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখতে হবে। গুরুত্বপূর্ণ তথ্যবলী, বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা পাবেন। এখন একটু আপনারা একটু খেয়াল করবেন, 2025-এ এসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। যেমন জানুয়ারি মাসে কিন্তু একটা খেয়াল করবেন, কার্গো হেল্পার 200 শূন্য পদ ছিল, ট্রাফিক হেল্পার 500-র কাছাকাছি 495 পদ ইত্যাদি ইত্যাদি নিয়ে 500 প্লাস বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এখন এসে এই যে গতকাল ম্যাচ শেষ হলো, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 662 পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা গতকাল আবেদনের মেয়াদ শেষ হলে। এখন এই তিনটা ক্যাটাগরিতে অনেকেই কিন্তু আবেদন করছেন। এখন বিষয়বস্তুটা তো অনেকে জানতে চেয়েছেন, ভাই কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নিব, পরীক্ষা আসলে কতদিন পর হতে পারে, সেই বিষয়ে আলোচনা আজকে। তার আগে বলে যে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দেবেন অবশ্যই। এখন বিষয়বস্তুটা আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, যে পরীক্ষার আসলে কবে কোনটা হতে পারে, আপনারা একটু খেয়াল করবেন। প্রথম নিয়োগটা কিন্তু প্রকাশ করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আপনার কার্গো হেল্পার 200 জনের, এটা কিন্তু মাধ্যমিক পাশে আবেদন ছিল। তারপরে এসে 10 দিন পরে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে আপনার ট্রাফিক হেল্পার 495, অন্যান্য পদ নিয়ে বিশাল বড়, যেটা জানুয়ারি মাসে 22 তারিখ কিন্তু আবেদনের মেয়াদ শেষ হয়ে যায়। সেটার এই দুইটার পরীক্ষা কিন্তু ভাই এখনো হয় নাই, বিষয়টা বুঝছেন। পরীক্ষা তারা না নিয়ে আবার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই যে traffic help sorry aircraft cleaner, aircraft technical helper, hygiene helper, তারপর স্টোর হেল্পার, পেন্ট্রিম্যান, তারপর হলো আপনার ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু 13 ক্যাটাগরিতে 662 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখন আপনারা সহজে আপনাদের বলি ভাই, আগে ওই দুইটি ট্রাফিক হেল্পার এবং কার্গো হেল্পার পদের পরীক্ষা শেষ হওয়ার পরবর্তীতে এই পরীক্ষা নেবে। ওই দুইটা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু এই পরীক্ষাটা নিবে না, বিষয়টা বুঝছেন। আর 89 দিন কি হবে সেটা বলবো 89 দিন পরে। তা এখন কিভাবে আপনার পুরুষ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি নেবেন, আপনাদের জন্য বলবো যে আপনারা ভাই যেহেতু আবেদন আপনারা করছেন, পরীক্ষা ঢাকাতে হবে ভাই। অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই জেলা ভিত্তিক পরীক্ষা হবে কিনা বা বিভাগীয় শহরে পরীক্ষা হবে কিনা, তাদের জন্য বলবো ভাই পরীক্ষা হবে ঢাকাতে। ঢাকাতে আসবেন যাবেন, একটা আপ ডাউন কিন্তু ভালো ধরনের একটা খরচ রয়েছে। সেই খরচগুলা যদি আপনি পোষাতে চান, আসবেন যাবেন, যদি বিফলে না নিতে চান, তাহলে আপনাদের ভালোভাবে অবশ্যই পড়তে হবে। বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, এইগুলা কিন্তু আপনাদের ঠুটস্থ মুখস্থ থাকলে হবে না, ঠুটস্থ থাকতে হবে এবং ধারাবাহিকভাবে আপনাদের পড়তে হবে। একদিন পড়বেন, 5 দিন পড়বেন না, এইভাবে পড়লে কিন্তু ভাই অবশ্যই চাকরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি পরিশ্রম করবেন, সফল ইনশাল্লাহ হবেন। এখন তার আগে আমি একটু বলে দিই, এই পদগুলোর জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিগত সালের প্রশ্ন সহ আপডেট 2025-এর একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনগুলো আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন যার যার দরকার তারা মেসেজ করে সাজেশনগুলো অবশ্যই আপনারা নিতে পারবেন। এখন বিষয়বস্তুটা আমরা যেখানে ছিলাম যে আসলে পরীক্ষা তো ঢাকাতে হবে, অলরেডি জেনে গেছেন যে 89 দিন আমরা চাকরি করব, 89 দিন পর আমাদের কি হবে, অনেকেরই এই বিষয়টা জানতে চাচ্ছেন। আমি আপনাদের সহজভাবে বলি ভাই, 89 দিন পর চাকরি যাবে না। আপনি 89 দিন চাকরি করবেন, একদিন বন্ধ থাকবে, তারপর নবায়নযোগ্য, এখানে কিন্তু লিখে দিছে 89 দিন এবং শর্তের সাপেক্ষে নবায়নযোগ্য। আর আপনি যদি কাজ বাজ না করেন, অ্যাবসেন্ট দেন, বিশৃঙ্খলা করেন, তাহলে তো আপনাকে নবায়ন তারা করবে না। বিষয়টা ভাই বুঝছেন? যারা পরিশ্রমী, যারা কাজ করবে, কিন্তু ভালো মানের একটা বেতন ধরছে, আপনারা জানেন। এয়ারক্রাফট ক্লিনার 27,000 টাকা, সর্বোচ্চ 27, সর্বনিম্ন 20,000 টাকা প্লাস কিন্তু তারা বেতন ধরছে। এর সাথে উৎসব বোনাস, বিভিন্ন যে সরকারি নিয়ম অনুযায়ী যে যে সুযোগ সুবিধা, আপনারা সেই সুযোগ সুবিধা আসলে পাবেন। তার মানে আপনাদের পড়তে হবে, যে যেভাবে পারেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। কুরবানি ঈদের পরে পরীক্ষা ধুম লেগে যাবে, বুঝছেন ভাই? আর পরীক্ষা ঢাকাতে হবে। প্রশ্ন অ্যান্সারগুলো আসলে পেয়েছেন। আর যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।